এটা নেবেন 5 টাকা, এটা নেবেন 5 টাকা, এই যে এটা নেবেন 5 টাকা।
দেখুন ভিউয়ার্স, মাত্র 5 টাকায় পাচ্ছেন বল পেন,
হ্যাঁ, শুধুমাত্র 5 টাকা থেকে এগুলি শুরু। এটা দিচ্ছি শুধুমাত্র 12 টাকা রেটে, মাত্র 15 টাকা রেট।
অনেক সুন্দর কালার, শুধুমাত্র 15 টাকায়। চাই
হ্যাঁ, এর মধ্যে এগুলির মধ্যে বিভিন্ন কালার আছে, শুধুমাত্র 20 টাকা। সাইজ হবে কলস প্যান্টের, জাস্ট কালারগুলো দেখেন, অনেক অনেক কালার আছে।
মাশাআল্লাহ, কালারগুলো তো অনেক গর্জিয়াস কালার,
আমাদের প্রত্যেকটা মালই ভ্যারাইটিস কালার থাকবে, যে প্রত্যেকটা মালের মধ্যে 8টা 10টা 12টা বিভিন্ন প্রোডাক্টের মধ্যে বিভিন্ন ক্যাটাগরির কালার হয়।
বিভিন্ন কালার হয়।
তো 6টা কালার, এই যে 3 কালার, এই যে 3 কালার। বান্টেক প্যান্ট, এটা দিচ্ছি শুধুমাত্র 22 টাকা রেটে।
মাশাআল্লাহ, সুন্দর কালার,
স্টেপ আছে শুধুমাত্র 18 টাকা রেটে পাচ্ছেন এসব ধরনের স্টেপের মেঘিয়াতা গেঞ্জি। ফ্রক কিন্তু শুধুমাত্র 25 টাকায় দিচ্ছে, এটা কিন্তু সিকোয়েন্সের ফ্রক অ্যাভেলেবল, অনেক অনেক ধরনের কালার অ্যাভেলেবল আছে। এটাও মাত্র পাচ্ছেন 25 টাকা রেটের। সাইজ পাবেন 2টা 3টা করে সাইজ পাবেন, শুধুমাত্র 13 টাকায় দিচ্ছি। এটা তো শুধুমাত্র 20 টাকা। এই পুতুল করা থাকবে, এরকম ভাবে বিভিন্ন কালার থাকবে পুতুলের মধ্যে। 10 টাকা 12 টাকায় আমাদের পাচ্ছেন বাচ্চাদের সেন্ডো গেঞ্জি 35 টাকা দামের মধ্যে, কালার কিন্তু অ্যাভেলেবল আছে, শুধুমাত্র 45 টাকা।
মাত্র 35 টাকায়।
আজকের ভিডিওতে শুধুমাত্র 42 টাকায় দিচ্ছি। প্রিন্ট সকল ধরনের মাল আছে। জার্সি প্যান্ট যেটা কিনা সবসময় চলে, গ্রাম অঞ্চলে হাটে বাজারে সব জায়গায় সেল হয়।
এটা তো বড়দের
মালটা দেখতে পাচ্ছেন শুধুমাত্র 30 টাকায় রেটে পাবেন এসব ধরনের গ্যাবার্ডিনের 3 কোয়ার্টার মালটা, কালার প্রিন্ট শুধুমাত্র 35 টাকা রেটে পাচ্ছেন।
সাইজ ফ্রক
এগুলি সম্পূর্ণ আপডেট কালেকশন। এসব ফ্রকের মধ্যে আছে 25 টাকা দামে আপনার প্যান্ট সহ সেট পাচ্ছেন 25 টাকায়।
25 টাকা দিয়ে সেট,
হ্যাঁ, এই যে এটা আছে 35 টাকা দামে প্যান্ট সহ সেট, মাল মূলত বড়দের সাইজ।
একদম বড়দের সাইজ,
হ্যাঁ, একদম বড়দের সাইজ, ডাবল এক্সেল, এর চেয়ে বড় আছে ট্রিপল এক্সেল। টি শার্ট অবিশ্বাস্য প্রাইস ভাই, শুধুমাত্র 45 টাকা।
শুধুমাত্র 45 টাকায় বড়দের।
জি জি, শুধুমাত্র 45 টাকা।
তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে চলে আসলাম তাকওয়া গার্মেন্টস এন্ড হুশিয়ারি জুবায়ের ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই হুশিয়ারি কি অফার দিতেছেন বা কি কালেকশন দেখাচ্ছেন আজকে?
ভাই হুশিয়ারি মালের এ টু জেড আমরা নিয়ে আসছি। আমরা মূলত তাকওয়া গার্মেন্টস এন্ড হুশিয়ারি প্রস্তুতকারক। দেখতেই পাচ্ছেন আমাদের গার্মেন্টসের মধ্যে অসংখ্য অসংখ্য ডিজাইনের মধ্যে আপনার বাচ্চাদের A to Z collection, গেঞ্জি, pant, 3 quarter, frock, tights, palazzo, টপসের মানে এভরিথিং সকল আইটেম পেয়ে যাবেন এবং প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা সাইজের মধ্যে বিভিন্ন কোয়ালিটি পাবেন। তো আমরা অল্প অল্প করে আমাদের কিছু কালেকশন স্টেপ বাই স্টেপ আমরা দেখাইতেছি। অল্প কিছু কালেকশন দেখাবো যেন আমার অডিয়েন্সটা আইডিয়া পায়, জাস্ট এতটুকুই।
ভাই আজকের ভিডিওটা যে সর্বোচ্চ শেয়ার করবে তার জন্য কি থাকতেছে?
টপসের মধ্যে এক ডজন প্রোডাক্ট একদম ফ্রি দিচ্ছি। যে কিনা সর্বোচ্চ মানের, জি, সে কিনা সর্বোচ্চ প্রোডাক্ট শেয়ার করবো আমাদের
এক ডজন প্রোডাক্ট একদম ফ্রি, সর্বোচ্চ যে শেয়ার করবে সে পাবে 12 পিস ফ্রি।
12 পিস ফ্রি।
জুবাইর ভাই কয় টাকা থেকে প্যান্ট শুরু?
ভাই বরাবরের মতো আমরা প্রত্যেক সিজনে একটা অফার দিয়ে থাকি। আমাদের তাকওয়া গার্মেন্টসের প্রোডাক্টগুলো শুধুমাত্র 5 টাকা থেকে শুরু।
5 টাকা থেকে।
জি, 5 টাকা থেকে আমাদের প্যান্টের কালেকশন শুরু।
ভিউয়ার্স, 5 টাকা দিয়ে পাচ্ছেন বল পেন,
জি, এটাও একমাত্র তাকওয়া গার্মেন্টসই সম্ভব, কারণ আমরা শুধুমাত্র এই প্রোডাক্টগুলি সারা বছর প্রস্তুত করে থাকি।
মানে সারা বছর প্রস্তুত করে থাকে তাকওয়া গার্মেন্টস।
এই যে আমাদের প্রোডাক্ট, জি, তাকওয়া গার্মেন্টসের হুঁশিয়ারি, এটা হচ্ছে আপনার গাউসিয়া সিটি মার্কেট নিচতলা আসতে হবে আপনার। প্রত্যেকটা প্রোডাক্টের কালার এবং সাইজগুলো দেখেন।
5 টাকা করে।
জি, যেটা নেবেন 5 টাকা, যেটা নেবেন 5 টাকা, এটা নেবেন 5 টাকা, এই যে এটা নেবেন 5 টাকা।
দেখুন ভিউয়ার্স, মাত্র 5 টাকায় পাচ্ছেন বল পেন।
হ্যাঁ, শুধুমাত্র 5 টাকা থেকে এগুলি শুরু। এরপরে এই যে আমাদের 10 টাকা দামের কালেকশন আছে, 12 টাকা দামের কালেকশন আছে। এই যে এটা আছে আমাদের 10 টাকা দামের কালেকশন, বল প্যান্টের মধ্যে একটু ভালো মানের প্যাকেট করা।
10 টাকায় প্যাকেট করা থাকছে,
হ্যাঁ, এরপরে আরেকটা আছে বল প্যান্টের মধ্যে বল বুটা, এটারও কিন্তু মাল খুবই সুন্দর এবং বিভিন্ন কালার মেলানো আছে। এটা দিচ্ছি শুধুমাত্র 12 টাকা রেটে।
অনেক সুন্দর কালার, মাত্র 12 টাকায়।
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু সাইজ পাবেন 2 বছর, 4 বছর, 6 বছর এরকম ভাবে সাইজ পাবেন, বিভিন্ন ধরনের সাইজ পাবেন অ্যাভেলেবল। এরপর আমাদের লোটো প্যান্টের কালেকশন আছে। লোটো প্যান্টের মধ্যে বিভিন্ন সাইজ এবং কালার আছে।
লোটো কয় সাইজের?
লোটোর মধ্যে ভাই সাইজ আছে 4-5টা সাইজ আছে, শুধুমাত্র 15 টাকা রেট।
শুধুমাত্র 15 টাকায়, 4-5টা সাইজ আছে,
হ্যাঁ, 15 টাকা রেট। কালারগুলি দেখেন, প্রত্যেকটাই বিউটিফুল কালার,
মাত্র 15 টাকায় লোটো।
মাত্র 15 টাকা। এই যে এরপরে আমাদের স্টিকারের কালেকশন আছে, স্টিকার প্যান্ট, এটা মালটা কিন্তু কলি করা, মাঝখানে কলি করা, প্রত্যেকটা প্যান্টের মধ্যেই কলি করা আছে।
স্টিকার প্যান্ট, মাঝখানে কলি করা,
এটার মধ্যে সাইজ আছে 3টা সাইজ। এটা আছে, এটার মধ্যে আছে 20 টাকা, 25 টাকা, 30 টাকা, বিভিন্ন কোয়ালিটি আছে এটার মধ্যে।
মানে তিনটা রেট হয়।
হ্যাঁ, 3টা রেট আছে, কারণ এর মধ্যে কোয়ালিটি আছে অনেকগুলি আমাদের।
এটা কি প্রিন্টের প্যান্ট?
হ্যাঁ, এটা হচ্ছে মেয়েদের মধ্যে প্রিন্টের প্যান্ট। এবার আমরা সুতি বানাইছি, সবসময় এক কালার বানাই, এবার বানাইছি অল ওভার প্রিন্টের মধ্যে,
সুতি, অল ওভার প্রিন্টের ভিতরে।
প্রিন্টের মধ্যে।
দেখুন ভিউয়ার্স, কালারগুলো দেখুন,
এটা দিচ্ছি শুধুমাত্র 20 টাকা রেটের মধ্যে। এগুলোর মধ্যে বিভিন্ন কালার আছে, শুধুমাত্র 20 টাকা।
শুধুমাত্র 20 টাকা।
এরপর আমরা নিয়ে আসছি কলস প্যান্টের কালেকশন। কলসের কিন্তু সাইজ হবে 3টা সাইজ, 3টা সাইজ হবে কলস প্যান্টের।
কলসের ভিতরে তিনটা সাইজ।
জাস্ট কালারগুলো দেখেন, অনেক অনেক কালার আছে।
মাশাআল্লাহ, কালারগুলো তো অনেক গর্জিয়াস কালার।
আমাদের প্রত্যেকটা মালই ভ্যারাইটিস কালার থাকবে, যেন আমাদের পাইকার ভাইরা বিক্রি করতে সুবিধা হয়, এই জন্য আমরা কালারগুলো দিয়ে অনেক ভ্যারাইটিস কালার দিই। এই যা, এরপরে আমাদের আছে ডিভাইডার প্যান্ট। ডিভাইডার প্যান্টের মধ্যে কিন্তু অনেকগুলি কালার আছে ভাই।
এটাতে কয়টা কালার হয়?
প্রত্যেকটা মালের মধ্যে 8টা, 10টা, 12টা বিভিন্ন প্রোডাক্টের মধ্যে বিভিন্ন ক্যাটাগরির কালার হয়।
বিভিন্ন কালার হয় বা বিভিন্ন ডিজাইন হয়।
এগুলি স্পেসিফিক, হ্যাঁ, বিভিন্ন ডিজাইন কালার হয়, এগুলো সেটিং মেলানো থাকে। যদি কোনো পাইকার ভাই আসে, তাদেরকে সেটিং মিলাই দেওয়ার জন্য আমরা ইনশাল্লাহ সকল আইটেমে মিলাই দেওয়ার চেষ্টা করব।
এটা কত করে দিচ্ছেন?
এটা শুধুমাত্র 20 টাকা রেটে দিচ্ছি।
মাত্র 20 টাকায়।
হ্যাঁ, এই যে প্যান্টের মধ্যে আরো ভালো মানের কালেকশন আছে কিছু, এসব ধরনের সিকোয়েন্সের মধ্যে আছে, এদের সব, হ্যাঁ, সিকোয়েন্স এমব্রয়ডারি করা।
দেখুন ভিউয়ার্স, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি করা,
এটা কিন্তু প্রত্যেকটা 6টা কালার থাকবে, 6টা কালার, 6টা কালার থাকবে।
6টা কালার।
এটার মধ্যে আছে 38 টাকা, 40 টাকা, 42 টাকা, এগুলোর মধ্যে বিভিন্ন গ্রুপ আছে।
আপনার হাতেরটা কয় টাকা?
এটা হচ্ছে আপনার 45 টাকা রেটের মধ্যে।
এটা 45 টাকায়।
জি জি
দেখুন ভিউয়ার্স, সিকোয়েন্স করা মাত্র 45 টাকা।
জি জি।
আর এটা
এই যে এরপরে আছে আমাদের লেসের মধ্যে আরেকটা কালেকশন, এটা শুধুমাত্র 38 টাকায় দিচ্ছি। এটাও কিন্তু থানের মাল, 6 কালারের থানের মাল।
38 টাকায়।
এরপরে 38 টাকার মধ্যে আরেকটা ডিজাইন আছে ভাই, এই যে এটাও কিন্তু লেস, এটারও 6টা কালার, এই যে 3 কালার, এই যে 3 কালার, 6টা কালার অ্যাভেলেবল সবসময়, সারা বছর এটা আমাদের কাছে অ্যাভেলেবল থাকবে সবসময়, সবসময়।
দেখুন ভিউয়ার্স, লেস দিয়ে 6টা কালার, এই কালারগুলো থাকবে।
এটাও দিচ্ছি 4টা সাইজ,
ভিউয়ার্স, এখনই যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে নাম্বার সংগ্রহ করে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।
এটাও দিচ্ছি আমাদের 4টা সাইজ। এরপর আমাদের এরকম এসব ধরনের বান্টেকের কালেকশন আছে।
বান্টেক প্যান,
হ্যাঁ, বান্টেক প্যান্ট, এটা দিচ্ছি শুধুমাত্র 22 টাকা রেটে।
মাশাআল্লাহ কালারগুলো অনেক সুন্দর।
কালারগুলি অনেক সুন্দর এবং কাপড়ও খুব ফাইন।
দেখুন ভিউয়ার্স,
এগুলি কিন্তু ইনটেক থানের মাল।
ইনটেক থানের মাল
জি জি, একমাত্র তাকওয়া গার্মেন্টসে অ্যাভেলেবল সারা বছর এগুলি।
তাকওয়া গার্মেন্টসে এখনই চলে আসুন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
এরপরে আমাদের কিছু চমক দেখেন ভাই, মাত্র 18 টাকায় দিচ্ছি বাচ্চাদের মেঘি হাতা গেঞ্জি, মাত্র 18 টাকা।
মাত্র 18 টাকায়।
এর মধ্যে কিন্তু বিভিন্ন স্টেপ আছে, শুধুমাত্র 18 টাকায় রেটে পাচ্ছেন এসব ধরনের স্টেপের মেঘি হাতা গেঞ্জি
ভিউয়ার্স দেখুন কালারগুলি মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। দেখুন ভিউয়ার্স, মাত্র 18 টাকায় অনেক সুন্দর সুন্দর কালার। দেখুন মাত্র 18 টাকায় পাবেন এত সুন্দর সুন্দর কালার। এখনই যোগাযোগ করুন তাকওয়া গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারিতে।
ভাই। এরপরে আমাদের পাচ্ছেন 20 টাকায় টি শার্টের কালেকশন।
20 টাকায় টি শার্ট বাচ্চাদের
জি, টি শার্ট, যেটা পুরো মার্কেট চ্যালেঞ্জ, শুধুমাত্র তাকওয়া গার্মেন্টস দিচ্ছে।
মাত্র 20 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, কালার বাই অ্যাভেলেবল ভাই, কালার দেখাইতে গেলে আপনার ভিডিও হইব 2 ঘন্টা 3 ঘন্টা, এই জন্য আমরা শর্ট টাইমে কিছু কালেকশন দেখাচ্ছি।
কালারগুলো একটু দেখান ভাই।
এই যে এরপরে আছে আমাদের ফ্রকের কালেকশন।
ফরক,
ফ্রক কিন্তু শুধুমাত্র 25 টাকায় দিচ্ছি, এটা কিন্তু সিকোয়েন্সের ফ্রক।
সিকোয়েন্সের ফরক মাত্র 25 টাকা।
হ্যাঁ, শুধুমাত্র 25 টাকায় দিচ্ছি।
দেখুন ভিউয়ার্স, সিকোয়েন্সের ফরক মাত্র 25 টাকায় তাকওয়া গার্মেন্টসে পাবেন।
এই যে এরপরে আমাদের আছে নিমার কোয়ালিটি, টেন টপ যেটাকে বলে, এটারও কিন্তু কালার অ্যাভেলেবল, অনেক অনেক ধরনের কালার অ্যাভেলেবল আছে।
নিমা
এটাও মাত্র পাচ্ছেন 25 টাকা রেটের, সাইজ পাবেন 2টা 3টা করে সাইজ পাবেন।
এটা 25 টাকা।
হ্যাঁ, 25 টাকা রেটে দিচ্ছি, 25 টাকা। এরপরে আমাদের আছে 35 টাকা দামের কালেকশন, এটা হচ্ছে রাবার নিমা, এটা খুবই সুন্দর একটা কালেকশন, ভ্যারাইটিস কালার পাবেন 35 টাকা দামের মধ্যে।
রাবার নিমা 35 টাকা দামে।
হ্যাঁ, এরপরে আমাদের প্যান্টের মধ্যে কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে। এই যে এটা হচ্ছে পেন্টি প্যান্ট, শুধুমাত্র 13 টাকায় দিচ্ছি পেন্টি প্যান্ট।
পেন্টি পেন শুধু 13 টাকায়,
হ্যাঁ, পেন্টি প্যান্ট। এরপরে আছে আমাদের টিস্যু প্যান্ট, এরকম ধরনের বান্ডেলে বান্ডেলে মাল এগুলি আমাদের পাইকাররা নিয়ে যাচ্ছে, এগুলি মাত্র 15 টাকা। হ্যাঁ, 15 টাকা টিস্যু প্যান্ট।
মাত্র 15 টাকায় টিস্যু পেন।
টিস্যু প্যান্টের মধ্যে আরো কালার আছে, টিস্যু প্যান্টের মধ্যে আরো কালার অ্যাভেলেবল আছে। এরপর আমাদের বিড়াল প্যান্ট আছে, বিড়াল প্যান্ট 15 টাকা আছে, 15 টাকার মধ্যে বিড়াল প্যান্টের মধ্যে আরো বিভিন্ন ধরনের কালেকশন আছে। এরপরে যে এইসব আছে ওমর প্যান্ট, এটা হচ্ছে ওমর প্যান্ট, এটা হচ্ছে 30 টাকা রেটের মধ্যে।
এগুলো কত করে দিচ্ছেন? 30 টাকা রেটের মধ্যে,
হ্যাঁ, 30 টাকা রেটের মধ্যে। এই যে এটা আছে আপনার লেস প্যান্ট, এটা হচ্ছে শুধুমাত্র 20 টাকা।
শুধুমাত্র 20 টাকা।
হ্যাঁ, 20 টাকার মধ্যে লেস প্যান্ট।
দেখুন ভিউয়ার্স, লেস প্যান্ট শুধুমাত্র 20 টাকা।
এরপরে আমাদের আছে ধরনের পুতুল প্যান্টের মধ্যে আরো বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে।
মাশাআল্লাহ পুতুল প্যান্টটা তো অনেক সুন্দর লাগতেছে ভাই, একটা প্যান্ট যদি খুলে দেখাতেন।
পুতুল প্যান্টের মধ্যে ভাই আরো ডিজাইন আছে, এটা তো আপনার শুধুমাত্র অল্প কয়েকটা ডিজাইন দেখাচ্ছি। এই
দেখুন ভিউয়ার্স, এখন দেখাচ্ছে পুতুল প্যান্ট,
যে প্রত্যেকটা মালের মধ্যে পুতুল করা থাকবে, প্রত্যেকটা মালের মধ্যেই পুতুল করা থাকবে, এরকম ভাবে বিভিন্ন কালার থাকবে পুতুলের মধ্যে।
পুতুলের মধ্যে। এটা কত করে দিচ্ছেন জানো?
এটা হচ্ছে 25 টাকা রেটের মধ্যে ভাই।
25 টাকায় পুতুল প্যান্ট।
হ্যাঁ, পুতুল প্যান্ট। এরপরে আমাদের সেন্টু গেঞ্জির কালেকশন আছে, 10 টাকা 12 টাকায় আমাদের পাচ্ছেন বাচ্চাদের সেন্টু গেঞ্জি।
বাচ্চাদের সেট গেঞ্জি 10 টাকা 12 টাকা।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক ধরনের কালেকশন আছে।
অনেক কালেকশন আছে সেন্টু গেঞ্জির।
এরপর আমাদের ফ্রকের কিছু কালেকশন দেখাচ্ছি আমরা। ফ্রকের মধ্যে
এটা কয় বছরের বাচ্চাদের জন্য ভাই?
এটা ভাই আপনার 2-3 বছর থেকে শুরু করে 8-10 বছর পর্যন্ত সকল সাইজের মাল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
8-10 বছর পর্যন্ত।
জি জি, সব সময় পাইবেন।
দেখুন ভিউয়ার্স, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার,
এবং কালারগুলি দেখেন, কালারগুলি দেখেন, কালারগুলি দেখেন। এইগুলি ইনটেক মাল কাইটা বানাই ভাই, সারা বছর এইগুলি আমাদের কারখানায় মাল রানিং এ চলতে থাকে।
রানিং এ চলতে থাকে।
হ্যাঁ, সারা বছর বানাই, সারা বছরই বেচি এগুলি।
দেখুন ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর কালার
এটার প্রাইস পড়বে আপনার 60 টাকা, 70 টাকা, 80 টাকা এরকমের মধ্যে।
এরকমের মধ্যে।
জি জি। এরপরে আরো কিছু কম প্রাইসের প্রোডাক্ট আছে।
মাশাআল্লাহ এই জামাটাও তো অনেক সুন্দর।
এই যে এটা আছে আমাদের 35 টাকা দামের মধ্যে ভাই।
আপনার হাতেরটা
হ্যাঁ, 35 টাকা দামের মধ্যে, কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, শুধুমাত্র 35 টাকা।
মাত্র 35 টাকায়।
মালটা ধরে দেখেন, অনেক সফট কালেকশন কিন্তু এটা।
ভিউয়ার্স, অনেক সফট কাপড়, মাত্র 35 টাকায়। দেখুন ভিউয়ার্স,
এরপরে এই যে ম্যাগি মালটা দেখেন, ম্যাগি মাল, ম্যাগি, এটা সারা বছর আমরা দিচ্ছি 45 টাকা, আজকের ভিডিওতে শুধুমাত্র 42 টাকায় দিচ্ছি।
ম্যাগি মানে 3 টাকা ডিসকাউন্ট।
আজকের ভিডিওতে আপনারকে রেফারেন্স করে আজকে 3 টাকা ডিসকাউন্ট দিচ্ছি এই মালটার মধ্যে,
দেখুন ভিউয়ার্স, অনেক সুন্দর কালেকশন, মাত্র 43 টাকা।
মাত্র 43 টাকায় পাইবেন, 42 টাকা দিব
43 না 42 বলছেন? 42 টাকায় ভিউয়ার্স, মাত্র 42 টাকায়। এটা রেট ছিল 45 টাকা। যারা আমার ভিডিও দেখতেছেন তাদের জন্য হচ্ছে মাত্র 42 টাকা।
ভাই। এরপরে আমরা প্লাজো কালেকশন নিয়ে আসছি।
প্লাজো আছে ভাই আপনাদের কাছে?
প্লাজো এক কালার প্রিন্ট সকল ধরনের মাল আছে।
দেখেন ভিউয়ার্স, প্রিন্টের প্লাজো, তারপর এক কালার,
এক কালার প্রিন্ট আপনার 45 টাকার মধ্যে পেয়ে যাবেন, এক কালার প্রিন্ট প্লাজো।
এটা 45 টাকা।
জি জি, 45 টাকা আছে, 50 টাকা আছে, 60 টাকা আছে, এটাও 45 টাকা আছে, 50 টাকা আছে।
আর যেটা এক কালারের ভিতরে
এগুলোর মধ্যে কিন্তু ভাই বিভিন্ন ফেব্রিক এবং সাইজের ডিপেন্ড করে দাম কম বেশি হবে।
রিপিট লাগানো আছে দেখা যায়।
হ্যাঁ, রিপিট আছে, লেস আছে, বিভিন্ন অন্যান্য ডিজাইন আছে। এগুলোর মধ্যে আপনি ডিজাইন ভিত্তি করে, কালার ভিত্তি করে সাইজ মানে প্রাইস কম বেশি হবে।
জি, তারপর কি দেখাচ্ছেন ভাই?
এরপর আমাদের জার্সি প্যান্টের কালেকশন আছে।
যাচ্ছি,
জার্সি প্যান্ট যেটা কিনা সবসময় চলে, গ্রাম অঞ্চলে, হাটে বাজারে সব জায়গায় সেল হয়।
এটা তো বড়দের,
বড়দের আছে, বাচ্চাদের আছে, দুটোটাই আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
বড়দেরটা কত করে দিচ্ছেন?
বড়দের আছে আপনাদের এই যে একটা মাল আছে 40 টাকা রেটের মধ্যে, 40 টাকা আছে, 30 টাকা আছে, এগুলির মধ্যে বিভিন্ন ডিজাইন আছে।
40 টাকায়
এরপর আমরা ভাই থ্রি কোয়ার্টারের কালেকশন নিয়ে আসছি।
থ্রি কোয়ার্টার,
জি, বাচ্চাদের মধ্যে আছে থ্রি কোয়ার্টারের কালেকশন। এই যে মালটা দেখতে পাচ্ছেন, শুধুমাত্র 30 টাকা রেটে পাবেন এসব ধরনের গ্যাবার্ডিনের থ্রি কোয়ার্টার মালটা দেখেন খুব সুন্দর।
গ্যাবার্ডিং এর থ্রি কোয়ার্টার মাত্র 30 টাকায়,
হ্যাঁ, মাত্র 30 টাকা দামের মধ্যে পাচ্ছেন। এই মালটা কিন্তু 50 টাকা, 60 টাকা খুচরা বাজারে অ্যাভেলেবল সেল আছে।
50 টাকা, 60 টাকা,
এরপর আবার চেক থ্রি কোয়ার্টার নিয়ে আসছি। চেকের মধ্যে কিন্তু বিভিন্ন ডিজাইন কালার আছে। এটা পাচ্ছেন শুধুমাত্র 27 টাকা রেটে।
শুধুমাত্র 27 টাকা রেট।
এরপরে আছে আমাদের গ্যাবার্ডিনের মধ্যে একটা নিউ স্টাইল, মালটা নতুন আসছে।
এটা তো অনেক সুন্দর লাগতেছে,
এই মালটা ভাই খুচরা বাজার আপনি বলবেন 100 থেকে 120 টাকা সেল হইতেছে, আমাদের কাছে পাচ্ছেন শুধুমাত্র 65 টাকা, শুধুমাত্র 65 টাকা।
শুধুমাত্র 65 টাকা।
এরপরে ভাই আমাদের টাইসের কিন্তু কালেকশন আছে, এক কালার প্রিন্ট, শুধুমাত্র 35 টাকা রেটে পাচ্ছেন।
টাইস এক কালার ভিতরে আছে, তারপর প্রিন্টের ভিতরে আছে, যেটাই নেবেন 35 টাকা
আপনি যেটাই নেন 35 টাকা। হ্যাঁ, খুচরা বাজারে 50 টাকা 60 টাকা অ্যাভেলেবল সেল আছে।
এটা।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আমরা তো শার্টও দেখতেছি, আপনাদের কাছে কি শার্টও আছে ভাই?
ভাই বাচ্চাদের শার্ট আছে, বড়দের শার্ট আছে, এসব ধরনের মাল সবসময় আছে।
মানে শার্টগুলো কত করে দিচ্ছেন?
শার্ট ভাই আমাদের বড়দের শার্ট আছে 140 টাকা দামের। এই যে বড়দের শার্টগুলি দেখেন, এগুলি, হ্যাঁ এটা কিন্তু বড়দের শার্ট, প্রিন্টের মধ্যে আছে, স্টেপের মধ্যে আছে, মাত্র 140।
বড়দের শার্ট 140 টাকায়, মাত্র 140 টাকায়।
এই যে এই মালটা যদি আপনি 200 টাকাও সেল করেন, কমপক্ষে আপনার 60 টাকা প্রতি পার পিসে লাভ হচ্ছে।
দেখুন ভিউয়ার্স,
কিন্তু বর্তমান বাজারে এটা 250 টাকা 300 টাকা সেল হচ্ছে, 140 টাকায় পাচ্ছেন।
মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন, মাত্র 140 টাকায়।
মালটা ধরে দেখেন কেমন সফট কাপড় এগুলি।
সফট, একদম সফট কাপড় ভিউয়ার্স, মাত্র 140 টাকায় বড়দের শার্ট। আর বাচ্চাদের শার্ট
এরপরে আমরা ভাই বাচ্চাদের শার্ট আছে 120 টাকা, 80 টাকা, 200 টাকা, বিভিন্ন কোয়ালিটি আছে। এরপর আমরা মেঘি হাতের কালেকশনে আসছি, এগুলো আছে 35 টাকা দামের মধ্যে, একটু বড় ধরনের কালেকশন ভাই। হ্যাঁ বড় ধরনের কালেকশন।
35 টাকা করে। বড় ধরনের কালেকশন, মানে বড়রা পরতে পারবো,
হ্যাঁ জি জি, আপনার বড় বলতে 5 বছর, 7 বছর, 8 বছর এরকম দামের।
মানে 5 বছর, 7 বছর, 8 বছর।
হ্যাঁ হ্যাঁ, এই প্রোডাক্টটার স্টক খুব সীমিত আছে, যারা নিতে চান এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আর এরপরে আমাদের আছে, এটা আছে 25 টাকা দামের ম্যাগি।
25 টাকা দামের ম্যাগি।
হ্যাঁ 25 টাকা দামের ম্যাগি। এরপরে আমাদের কাছে কালেকশন আছে এই যে একটা ভালো মানের এক্সপোর্ট কোয়ালিটির কালেকশন, খুবই ভালো মানের কালেকশন এগুলি। আমরা ভিডিওতে সকল আইটেম দেখানো সম্ভব না, কারণ আমাদের অনেক অনেক আইটেম দেখাইতে গেলে আমাদের ভিডিও একটা 2 ঘন্টা হয়ে যাবে ভাই।
এটা কালার হয় কয়টা?
ভাই এটা কালার আছে, অনেকগুলি কালার, মালগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার আছে এটার মধ্যে। এটার মধ্যে খুবই সুন্দর সুন্দর কালারগুলি অ্যাভেলেবল আছে।
এটা মাত্র
জাস্ট অল, এটা শুধু 35 টাকা দামে, শুধু 35 টাকা স্টিকার মাল।
শুধু 35 টাকা।
এরপরে আর একটু ভালো মানের কালেকশন আছে, এগুলি 45 টাকা দামের মধ্যে এসবের মধ্যে আছে, এগুলো আছে 45 টাকা দামের মধ্যে। এরপরে আমাদের টি শার্টের কালেকশন আছে ভাই, অল ওভার প্রিন্টের মধ্যে, এগুলি আছে 35 টাকা, সরি 25 টাকা দামে।
এটা 25 টাকা।
জি অল ওভার প্রিন্টের মধ্যে এটা আছে 25 টাকা।
তারপর গরমের হিট কালেকশন দেখতেছি বড়দের আপনাদের কাছে আছে
এই যে বাচ্চাদের কিন্তু টি শার্টের মধ্যে আরো অনেক অনেক কালেকশন আছে। এই যে এটা আছে বুতাম মাল 30 টাকা। এই যে এটা আছে বড়দের বাচ্চাদের 25 টাকা দামের মধ্যে, হ্যাঁ এক্সপোর্ট কোয়ালিটির মাল।
25 টাকা
এরপর দামি কালেকশনের মধ্যে আছে, দামি টি শার্টের মধ্যে এগুলি আছে 80 টাকা 85 টাকা দামের মধ্যে। এগুলির মধ্যে অনেক অনেক ডিজাইন আছে। এদিকে আসেন, আমাদের কিন্তু মেয়েদের ফ্রকের কালেকশন আছে, মেয়েদের ফ্রকের মধ্যে অনেক অনেক কালেকশন আছে।
ফ্রক।
এগুলি সম্পূর্ণ আপডেট কালেকশন। এইসব ফ্রকের মধ্যে আছে 150 টাকা, 200 টাকা, 180 টাকা এগুলির মধ্যে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর ফ্রক, পুরো বডিতেই সিকোয়েন্সের কাজ করা,
হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা, এগুলো কিন্তু পার্টি ড্রেস ভাই। আমাদের কাছে এইসব ধরনের সিকোয়েন্সের ফ্রক আছে, সুতির মধ্যে জর্জেটের কালেকশন আছে।
পার্টি ড্রেস। হ্যাঁ,
এদিকে দেখতে পাচ্ছেন আমাদের গেঞ্জির সেটের পুরো সেল ভরা আছে। গেঞ্জির সেটের মধ্যে আপনাকে জিরো সেট শুধুমাত্র 50 টাকা। আমাদের কম দামি প্রাইসের মধ্যে এই সব ধরনের মাল আছে। 25 টাকা দামে আপনার প্যান্ট সেট পাচ্ছেন 25 টাকা।
25 টাকা দিয়ে সেট,
হ্যাঁ এই যে এটা আছে 35 টাকা দামে প্যান্ট সেট। মালটা একটা খুলে দেখাই, খুবই সুন্দর মাল। এই যে প্রত্যেকটা, এই যে একটা গেঞ্জি একটা প্যান্ট, 35 টাকা দামে প্যান্ট সহ সেট।
35 টাকায় সেট প্যান্ট সহ।
এরপর আমাদের কলারওয়ালা সেট আছে, এসব ধরনের প্রোডাক্টগুলি দেখেন। কলারওয়ালা আছে, মেগি আছে, হাফাতা আছে। অল্প অল্প জাস্ট কিছু দেখানোর চেষ্টা করতেছি আমরা।
জি ভিউয়ার্স, আপনারা দেখুন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন।
এই যে মালটা দেখেন ভাই, খুবই সুন্দর। এটা কিন্তু প্যান্ট আছে, সাথে প্যান্টের কালেকশন আছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর,
প্রত্যেকটা মালের সাথে আপনারা প্যান্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। এরপর আমাদের লেডিস গেঞ্জির কালেকশন আছে।
মানে গরমের হিট কালেকশন।
হ্যাঁ ভাই, এগুলি আপনার
দেখুন ভিউয়ার্স, গরমের হিট কালেকশন, অনেক কালার, অনেক ডিজাইনের গেঞ্জি। এগুলো
এই যে ভাই লেডিস টি শার্ট, এটার মধ্যে কিন্তু সাইজ আছে, ছোট বড় সাইজ আছে, তিনটা সাইজ।
ছোট বড় সাইজ আছে।
হ্যাঁ,
আপনি যেটা ধরে রাখছেন এটা কয় বছরের মেয়েরা পরতে পারবো?
এটা হচ্ছে আপনার বড়দের মধ্যে ডাবল এক্সেল সাইজ, এটা মূলত বড়দের সাইজ।
একদম বড়দের সাইজ।
হ্যাঁ, একদম বড়দের সাইজ ডাবল এক্সেল, এর চেয়ে বড় আছে ট্রিপল এক্সেল, ট্রিপল এক্সেল পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
ট্রিপল এক্সেলও আছে আপনাদের কাছে।
যাদের স্বাস্থ্য বেশি তারা পড়তে পারবো।
জি ভিউয়ার্স, আপনারা যারা হইতেছে এই গেঞ্জিগুলো নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা এখনই যোগাযোগ করুন তাকওয়া গার্মেন্টসে। ভাই এগুলো কত করে দিচ্ছেন?
ভাই এগুলো দিচ্ছি 75 টাকা দামে।
মাত্র 75 টাকা করে এগুলো।
হ্যাঁ, 75 টাকা।
এই প্রিন্টটা একটু যদি দেখাইতেন।
এটার কাছে একটু ভালো মানের মধ্যে,
এটা রেটটা কত?
এটা আছে 105 টাকা।
105 টাকা,
জি, এটা হচ্ছে একটু গার্মেন্টস কাপড়ের মধ্যে, এটার মধ্যে কালার আছে অ্যাভেলেবল।
গার্মেন্টস কাপড়ের মধ্যে,
ভাই টপস দেখেন, টপসের কালেকশন কিন্তু অনেক অনেক কালেকশন আছে।
টপসের ভিতরে
হ্যাঁ, টপসের মধ্যে 50 থেকে 60টা ডিজাইন আমাদের সবসময় অ্যাভেলেবল আছে।
50 থেকে 60টা ডিজাইন,
50 থেকে 60টা ডিজাইন। এইসব সিম্পলের মধ্যে আছে 55 টাকা, 50 টাকা থেকে শুরু করে আমাদের মেগাতার মধ্যে টপসের কালেকশন। এরপরে আমাদের হাফাতা আছে 60 টাকা, 65 টাকা দামের মধ্যে। এগুলির মধ্যে প্রত্যেকটার মধ্যে স্টোনের কাজ করা,
প্রত্যেকটার মধ্যে স্টোনের কাজ করা,
এগুলো হাতের কাজ করা, প্রত্যেকটার মধ্যে স্টোনের হাতের কাজ করা, কালার আছে অ্যাভেলেবল, কালেকশন আছে। সিকোয়েন্সের মধ্যে কিন্তু অনেক অনেক ধরনের কালেকশন আছে।
সিকোয়েন্সের ভিতরে।
হ্যাঁ, টপসের মধ্যে আমাদের দুই
এটা রেট দিতেছেন কত?
ভাই এগুলোর মধ্যে আপনার 70 টাকা আছে, 80 টাকা আছে, 90 টাকা আছে। আপনার বিভিন্ন ধরনের বিভিন্ন সিকোয়েন্সের কাজ আছে, ফেব্রিকে কম বেশি হবে।
জুবায়ের ভাই, নতুনদের জন্য কি সুযোগ দিচ্ছেন?
ভাই নতুনদের জন্য তাদের একটা সুবিধা হচ্ছে, আমাদের থেকে কেউ যদি মাল নিতে চায় অনেক মাল নিতে হবে না। আপনার প্রথম পরিসরে শুরু করতে চাচ্ছেন, অল্প পরিসরে শুরু করেন, মাত্র 5000 টাকা নিয়ে আসেন, আমরা গুছাই গাছায় একটা ছোট একটা ব্যবসা ধরনের সিস্টেম একটা করে দিব, আপনারা ইনশাআল্লাহ আস্তে আস্তে অগ্রসর হতে পারবেন।
মানে 5000 টাকা দিয়ে নতুনদের ব্যবসা করার সুযোগ দিচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ, আমরা আপনার এই মালটার মধ্যে বেশি নিতে হবে না, 5 ডজন 10 ডজন নিতে হবে না, আপনি আমার কাছ থেকে 1 ডজন করে নিয়ে সকল আইটেমে আমরা গুছাই দিব।
মানে 5000 টাকার ভিতরে সব আইটেমই দিয়ে দিবেন।
5000 টাকার ভিতরে একটা প্যাকেজ গুছাই দিব, যেন আপনি মোটামুটি একটা সেল করতে পারেন।
আচ্ছা ভাই, যারা আসতে যাচ্ছে আপনার শোরুমে তারা কিভাবে আসবে?
আমাদের শোরুম ভিজিট করতে হলে আসতে হবে তাকওয়া গার্মেন্টস এন্ড হোসিয়ারি, যেটা ভুলতা গাউসিয়ার মধ্যে অবস্থিত, নারায়ণগঞ্জ জেলায়, গাউসিয়া সিটি মার্কেটের নিচতলায়, দোকান নং 915 এবং 16। এদিকে দেখেন আমাদের এছাড়াও বড়দের টি শার্ট এবং পলো শার্ট অনেক অনেক কালেকশন আছে।
বড়দের টি শার্ট কত করে দিচ্ছেন?
বড়দের টি শার্টের মধ্যে আছে আপনার 60 টাকা, 70 টাকা, 80 টাকা, কিন্তু সর্বনিম্ন আমাদের একটা প্রোডাক্ট আছে বড়দের টি শার্ট, অবিশ্বাস্য প্রাইস ভাই, শুধুমাত্র 45 টাকা।
শুধুমাত্র 45 টাকায় বড়দের।
জি জি, শুধুমাত্র 45 টাকা।
তো ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এইসব কালেকশনগুলো দেখতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
কালেকশন ভাই অনেক অনেক কালেকশন আছে, কিন্তু দেখাইলে অনেক সময় প্রয়োজন।
ভাই আপনাদেরকে যদি ভিডিও কলে ফোন দেয়, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা কি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার?
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবসময় খোলা আছে,
ভাই আপনাকে যদি ভিডিও কল দিয়ে বলে যে আমাকে ভাই এগুলো দেখান, কিছু টি শার্ট কালেকশন দেখান বা কিছু গেঞ্জি কালেকশন দেখান, আপনারা কি দেখাবেন?
সম্ভব, কিন্তু সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে হবে এবং খুচরা মাল আমাদের দেওয়া অ্যাভেলেবল না। আমরা শুধুমাত্র পাইকারি সেল করি, আমাদের কারখানা থেকে পাইকারি সেল করা হয়, খুচরা কোনো।
জি ভিউয়ার্স, আপনাদেরকে আজকে যে ভিডিওটা দিলাম সেটা হচ্ছে পাইকারি সন্ধান। এটা কিন্তু খুচরা বিক্রি করে না ওনারা। আপনারা যারা পাইকারি নিতে চাচ্ছেন তারাই একমাত্র যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আর এই জুবায়ের ভাইয়ের সাথে। জুবায়ের ভাই তাহলে ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।